বিশ্বকাপের মূল পর্বে জায়গা করে নেওয়ার দ্বারপ্রান্তে দাঁড়িয়ে আছে বিশ্বের সবচেয়ে ছোট দেশ কুরাসাও। মাত্র দেড় লক্ষ জনসংখ্যার এই দেশ নিজেদের পরবর্তী ম্যাচে জামাইকাকে হারালে কিংবা ড্র পেলেই মূল পর্বে চলে যাবে ফিফার বড় কোনো টুর্নামেন্ট না খেলা দেশটি। গ্রুপে পাঁচ ম্যাচে তিন জয় দিয়ে এগারো পয়েন্ট এখন দলটির। বিশ্বকাপ বাছাই পর্ব পাড়ি দিয়ে মূল পর্বে নিজেদের জায়গা করে নেওয়া দ্বারপ্রান্তে দাঁড়িয়ে আছে বিশ্বের সবচেয়ে ছোট দেশ কুরাসাও। শুক্রবার বারমুডাকে সাত শূন্য গোলে উড়িয়ে দিয়েছে কুরাসাও। গ্রুপে পাঁচ ম্যাচে তিন জয় দিয়ে এগারো পয়েন্ট এখন দলটির। তাদের পরবর্তী ম্যাচ জ্যামাইকাকে হারালে কিংবা ড্র করলেই স্বপ্ন পূরণ সরাসরি বিশ্বকাপ টিকিটের। মূলত এ নিয়েই উৎসবের আমেজ এখন ফিফার বড় কোনো টুর্নামেন্ট না খেলা দেশটিতে। উনিশশো চুয়ান্ন থেকে দু হাজার দশ সাল পর্যন্ত তারা ছিল নেদারল্যান্ডস এন্টিলিসের অংশ। দু হাজার দশ সালে ডাচ এন্টিলিস বিলুপ্তর পর থেকে কুরাসাও রাষ্ট্র হিসেবে পরিচিতি পায়। ক্যারিবিয়ান সাগরের মাঝখানে ভেনেজুয়েলার উত্তরে প্রায় দেড় লক্ষ জনসংখ্যার এই দেশ। কনকাকাফ অঞ্চলের বিশ্বকাপ বাছাইয়ে কুরাসাও প্রথম ম্যাচে মুখোমুখি হয় ত্রিনিদাদ অ্যান্ড টোবাগোর বিপক্ষে। ম্যাচটি ছিল গোলশূন্য ড্র। বিশ্বকাপ বাছাই এই মুহূর্তে কুরাসাওয়ের পয়েন্ট এগারো, দ্বিতীয় স্থানে জ্যামাইকার পয়েন্ট দশ। শেষ ম্যাচে যে দল জিতবে তারাই টিকিট পাবে বিশ্বকাপের। সেক্ষেত্রে উনিশ নভেম্বর ম্যাচটি do or die match কুরাসাওয়ের জন্য। হারলেও কোয়ার্টার ফাইনালের সুযোগ আছে। দু বিশ্বকাপেও বেশ ভালো পারফরমেন্স করেছে কুরাসাও, তবে সাফল্য পায়নি দলটি। এবার হাত ছোঁয়া দূরত্বে আছে তারা। কুরাসাওর আধুনিক ফুটবল যাত্রা দু হাজার এগারো সালে। একই সালের মার্চে ফিফার সদস্যপত্র লাভ করে দেশটি। আগস্টে প্রথম ম্যাচ খেলে ডোমিনিকান প্রজাতন্ত্রের বিপক্ষে। ম্যাচটিতে তারা হেরে গেলেও ফুটবলে কুরাসাওয়ের যাত্রা দারুণ। খুব দ্রুতই র্যাঙ্কিংয়ের উপরের দিকে উঠে আসে দেশটি। বর্তমানে তাদের র্যাঙ্কিং বিরাশি। Farzana Jahan Priya, D B C news desk.